আসলে তাদের বাসায় আমি গেছিলাম, অনেক আপ্যায়ন করছে আমাদের। আসলে কি কি আর বলবো, মানে এই কথা আমরা বলতেই পারি না। আমাদের অফিসে যারা আছে সবাই বলে ভাই আর একদিন ওই বাড়ি বেড়াবো, বাসায় বেড়াবো যাইতে হবে। ঠিক আছে নিয়ে যাওয়া নেই। বিশাল ভাই, সত্যি কথা, আপনি প্রশংসা।
যান, সবাই যান, সমস্যা নেই।
না ভাইয়া, দাওয়াত রইলো।
ভাইজান আসেন, ফারুক ভাই আসেন, দেখি আপনাকে কেমন দেখা যায়। দারুণ লাগতেছে।
আসলেই তো।
আপনি ফর্সা মানুষ না, অসম্ভব সুন্দর। ভাবি এটাও পরে কিন্তু আপনি একদিন আমাদের আপনার দিয়ে ভিডিও বানাবো, কিছু মানুষকে, অসহায় মানুষকে এই কিনে দেবো, চাউল ডাউল আপনি নিজের হাতে দিবেন।
আচ্ছা,
ভাই বলছে কি আমিও শরীর থাকবো এগুলো আমিও কিনে দেবো তোমার সাথে। এখন ভাই এই ধরনের ভিডিও করতে চায়। দর্শক বন্ধুরা, ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে, একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক আছে, নামটা আমরা বলে দিচ্ছি, নামটা বলেন তো ভাই।
M D Faruk Sheikh, M D Faruk Sheikh, ইংরেজিতে লিখবে।
M D Faruk Sheikh. ইংলিশে লিখবে না বাংলা লিখবে? ইংলিশে। হ্যাঁ। আর ভাবিটা?
আমার মুসলিমা ইসলাম।
তবে ভাবি ভিডিও দেখলে যে রান্না করা না পারেন সে কিন্তু রান্না করা শিখতে পারেন, এটা শিওর।
হ্যাঁ হ্যাঁ, ভাবির রান্না খুব সুন্দর হয়।
সেটাই। দর্শক বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন, এমডি ফারুক শেখ, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি ভালো লাগে ভাই ভিডিও দেখবেন, আসলে ভাই মানবিক কিছু কাজ করে, খুব ভালো লাগে শিক্ষণীয় ভিডিও। আর যারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন, আমার ভাইকেও ভালোবেসে আপনারা পাশে থাকবেন। আর ভাবিকেও ভালোবাসবেন, ভাবিকে ভালোবাসলে যারা রান্না করা না পারেন তারাও রান্না করা শিখতে পারেন। অনেক আপুরা আছেন আমার ভিডিও দেখেন কিন্তু রান্না করতে পারেন, অনেকেই আছেন। আসলে তাদের বাসায় আমি গেছিলাম, অনেক আপ্যায়ন করছে আমাদের। আসলে কি কি আর বলবো, মানে এই কথা আমরা বলতেই পারি না। আমাদের অফিসে যারা আছে সবাই বলে ভাই আর একদিন ওই বাড়ি বেড়াবো, বাসায় বেড়াবো যাইতে হবে। ঠিক আছে নিয়ে যাওয়া নেই। বিশাল ভাই, সত্যি কথা, আপনি প্রশংসা
যান, সবাই যান, সমস্যা নেই।
না ভাইয়া, দাওয়াত রইলো,
প্রশংসা করে।
দাওয়াত রইল।
যায়েন, গেলে আমরাও খুশি হব।
ধন্যবাদ বন্ধুরা। আসলে ভাবির পেজ, ভাবির ফেসবুক আইডির নাম বলেন তো,
আপনার কোনো দর্শক যদি যাইতে চায় তাও নিয়ে যান।
আমার ফেসবুক আইডির নাম হচ্ছে মুসলিমা ইসলাম।
ইংলিশে না বাংলা লিখবে?
না, এটা ইংরেজিতে।
ইংলিশ।
আচ্ছা আচ্ছা,
আমার আইডিতে ঘুরে আসতে পারেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে ফলো করতে পারেন।
অবশ্যই ফলো করবে, কেন করবে না। আর মনিটাইজেশন পাইছেন, মিষ্টি খাবেন না?
না, মনিটাইজেশন আমার আসে নাই, কেন আসতেছে না আমি জানি
বাইক তো আছে
হ্যাঁ,
না।
না, আপনার এখানে বাইরে আছে, সমস্যা কি, একই তো, আপনি ওটা চালাবেন
হ্যাঁ, ও ও আমার পরে আইডি খুলছে, তো ওর চলে আসছে, না আমার আসে নাই, এটা ভাগ্যের ব্যাপার।
তো ভালো।
আমি প্রফেশনাল ভাবে তো চালাই না, মোটামুটি মানুষের ভিডিও দেখি, রাজু ভাইয়ের ভিডিও দেখি, এটাই।
বাইরে এসে মন।
আমাদের হচ্ছে শখের বসে করা, তারপরেও মনিটাইজেশন পাওয়াটা একটা
ফেসবুক মনিটাইজেশন দিয়ে দিছে।
আমি আসলে প্রথম শখে বসে করছিলাম যে দেখি একটু শখ করে খুলি, খোলার পরে মোটামুটি কয়েক মাস ভিডিও বানাইতাম, মানুষ আমাকে পাগল বলতো।
খুশির বিষয়।
যাক, চার পাঁচ মাস পরে প্রথম মাসে ইনকাম ছিল চোদ্দ হাজার দুইশো টাকা, দ্বিতীয় মাসে ইনকাম সাতচল্লিশ হাজার প্লাস, তারপরে এক লাখ প্লাস, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ। এরপরে ফেসবুক ইউটিউব আমাকে যা দেয়, আমার মতো পঞ্চাশ জন রাজু খান, একশো জন রাজু খান অনায়াসে চলতে পারে। মাঝখানে আবার অনেক কমাই দিয়েছিল, এখন আবার সামান্য একটু বাড়াইছে। যদি আর একটু বাড়ায় তাহলে আমরা গরিব অসহায় মানুষের মাঝে থাকতে পারবো। দর্শক বন্ধুরা, যারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন, আজকে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ধন্যবাদ।